আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকেও একটা নতুন ভিডিও, এটা Chamet app নিয়ে। এটা হচ্ছে মূলত অ্যাপ। আমার প্রায় ভিডিওই মোটামুটি সেমই হয়, এক কোয়ালিটি প্রায় হয়ে যাচ্ছে। যাই হোক, কিছু বলার নেই এটা নিয়ে। আমি হচ্ছে রিচার্জ দিচ্ছি যে প্রতিদিন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যাপ। এখানে আমার সামথিং দেখেন 48 লাখের মতো আমার ব্যালেন্স আছে ট্রেড অ্যাকাউন্টে। তো একটা ভাইয়াকে রিচার্জ দেবো, তো রিচার্জ এটাই আপনাদের সাথে শেয়ার করবো যে আমরা ট্রাস্টেড কিনা, এটাও বোঝানোর একটা ওয়ে এটা। কারণ দেখুন ওনার সাথে আমি কথা বলছি, উনি হচ্ছে ফোন দিচ্ছিল কালকে না পরশু দিন মনে হয় নক দিয়েছিল না আজকে দিচ্ছে জানি না। যাই হোক, উনি আমাকে মেসেজ দিয়েছে কত টাকা কত ডায়মন্ড। আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে ভাই নাম্বারটা কোথা থেকে নিয়েছিল, উনি লিখছিল ইউটিউব থেকে। তারপরে উনি বলছিল হচ্ছে দেখি,
ভাই, ইউটিউব থেকে নেওয়া হইছে।
তারপর আমি লিখছিলাম ওকে। তারপর বলছে ভাই এটা কি 100% শিওর পাওয়া যাবে? আমি বলছিলাম হ্যাঁ। তারপর হচ্ছে রেটটার বিষয় আমি দিচ্ছিলাম, উনি লিখছে যে কত টাকা, 150 টাকাটা। যাই হোক, আমি হচ্ছে ওনার সাথে কথা বলছি, যেভাবে যা বলা লাগবে। কথা বলার পরে হচ্ছে উনি টাকা পাঠানো হচ্ছে, তারপর হচ্ছে দেন ওনার আইডি নাম্বার দিছে, দেওয়ার পর হচ্ছে দেখেন টাকা পাঠিয়ে আমাকে স্ক্রিনশট দিয়ে দিছে। তারপর হচ্ছে ওনার আইডি নাম্বারটা দিয়ে দিছে। আমি হচ্ছে ওনার আইডি নাম্বারটা কপি করে নেব, নেওয়ার পরে চলে যাবো চ্যামেটের মধ্যে। যাওয়ার পরে এখান থেকে ওনার আইডি নাম্বারটা এখানে বসাই দেবো। আইডি নাম্বার, ওনার নাম মেবি জাহিদ বা জিহাদ মণ্ডল, সরি জিহাদ মণ্ডল। উনি নেবে হচ্ছে আপনার 4000 ডায়মন্ড নেবে। 4000 দিলাম, কনফার্ম। দেখেন ওনার রিচার্জটা হয়ে গেছে। এখন স্ক্রিনশটটা ভাইয়াকে দিয়ে দেবো, তাহলে আমার কাজ শেষ হয়ে যাবে। ওনার স্ক্রিনশটটাও দিয়ে দিলাম। দেখেন রিচার্জটা ডান হয়ে গেছে। এখানে আমি রিচার্জ ডান অল ক্লিয়ার লিখে দিলাম। এখন দেখেন আপনার হচ্ছে ওনার রিচার্জটা যেহেতু হয়ে গেছে, ওনার রিপ্লাইটাও দেখি উনি চেক দিবে হয়তোবা। আমরা একটু ওয়েট করি। আর হচ্ছে আরেকটা বিষয়, যেটা আপনারা যদি চান যে অনলাইন থেকে আর্নিং করবেন, ওইরকম কিছু প্রসেসিং আমাদের কাছে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো সমস্যা হলে আমাদেরকে নক দিতে পারেন। আর মেয়েরা যারা আছেন তারাও যদি কাজ করতে চান আমাদের সাথে কাজ করতে পারেন। কোনো ইনভেস্ট, এখানে সিস্টেমটা কি, ইনভেস্ট করা ছাড়াও আপনি কাজ করতে পারেন। দেখা যাচ্ছে যে আপনি যদি মনে করেন যে না এখানে টাকা লাগবে কিনা এটা ওইটা, এই ধরনের কোনো ইস্যু এখানে নেই। যদি টাকার বিষয় যেখানে আছে সেখানে হচ্ছে বড় বড় সাবজেক্টগুলো, আপনি ছোটোখাটো ইনকাম করতে পারবেন এখান থেকে ইজিলি, কোনো টাকা পয়সা লাগবে না। তারপরে দেখি ভাইয়া এখনও নক দেয়নি। উনি হচ্ছে ভাই একটু ব্যালেন্সটা চেক দিয়ে জানাবেন, ডায়মন্ডটা কি পাইছেন?
দেখুন ওনাকে একটা ভয়েস দিচ্ছি, উনি কী বলে, কারণ আপনাদের এটা হচ্ছে লাইভ প্রমাণ দিচ্ছি আমি যে রিচার্জ দিয়ে এটা দিচ্ছি। তারপর একটা হিস্টোরি আমি আপনাকে দেখাই দিই। দেখেন জিহাদ মন্ডল 4000, ড্যানি যে একটা নাম ছিল উনি 50,000, তারপর একজনকে দিচ্ছে 2 লাখ, তারপর হচ্ছে হাশেম 10,000, আবির হোসেন 13,000, শাহরিয়া ইসলাম 12,000, অভি 12,000, আমার আইডিতে নিয়েছিলাম হচ্ছে 2,000, তারপরে 5,000, 5,000, 2,000, 12,000, 50,000, 10,000, 50,000। এগুলো সব হচ্ছে আজকের রিচার্জ। প্রতিদিন একটা প্রতিদিন আমাদের কাউন্ট হয়ে যায়। দেখুন ওই ভাইয়াটা মেসেজ দিয়ে দিয়েছে যে ভাইয়া পাইছি। আচ্ছা বড় ভাই ভালো থাকবেন, আর হচ্ছে যদি পারেন কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকনটা অন করে দিন, আর যদি পারেন দু একটা কমেন্ট করে দিন, একটু উপকৃত হবো। এর সাথে সাথে আপনারা এটা করে দিবেন। আর যারা নতুন কাস্টমার আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন, যদি ভালো লাগে রিচার্জ নেবেন, আর না লাগলে নাই, সমস্যা নেই। আর যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও আর বেশি বড় করবো না, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।